লাইভে আসলাম অনেকদিন পর। আজকে আমি কি করছি, যেখানে পড়াই আমি সেখানেই ছিলাম আগের দিন রাতে। তো সেহেতু ভাত তো খেতে হবে, এবার ভাত আগের দিন নিয়ে এসেছিলাম, বিকেলবেলা পড়ানো ছিল রাত অবধি, এর জন্য আর বাড়ি যাইনি। তো কিছুটা খেয়েছিলাম, কিছুটা ভাত রেখে দিয়েছিলাম, এই দেখো। তো আজকে সেগুলোরই পান্তা খাচ্ছি। তো পান্তা ভাত খাওয়ার মজাই আলাদা। যাই হোক, রান্না করিনি, রান্না করতে পারতাম, এই যে ইন্ডাকশান রয়েছে, ইন্ডাকশানে রান্না করি আমি, বাট আজকে আর রান্না করতে ইচ্ছা করলো না। সকালে পড়ালাম, আবার এখনই পড়ানো আছে, তো সেই ক্ষেত্রে আর রান্না করতে ইচ্ছা করলো না। এর জন্য আমি কী করলাম, পান্তা ভাত রেখে দিয়েছিলাম, আগের থেকে পরিকল্পনা করেছিলাম যে পান্তা খাবো, তো সেই ক্ষেত্রে পান্তা ভাত রেখে দিয়েছিলাম। তো এখন খাচ্ছি। এখন খাওয়ার পরে আমি তিনটের দিকে বাড়ি যাব। তিনটের দিকে যখন বাড়ি যাব তখন তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছেই, তো সেই কারণে কিন্তু আমি ভাতটা রান্না করিনি। তো যাই হোক, গাছের লঙ্কা এখনই তুললাম, তুলে নিয়ে গাছের লঙ্কা দিয়ে মাখিয়ে পেঁয়াজ দিয়ে খাচ্ছি। তো তোমরা কে কে পান্তা ভাত ভালোবাসো এবং কে কে খাও সেটা কমেন্টে জানিও। এ দেখো, দারুণ দারুণ লাগছে, দেখো কি দারুণ ভাত। তো যাই হোক, আমি এখানটায় রয়েছি দেখে পান্তা ভাতটা খাচ্ছি না, সচরাচর পান্তা ভাত খাওয়া হয় না। তো আমার এখনই পড়ানো আছে, আবার বিকেলে বাড়িতে পড়ানো আছে করিমপুরে। তো আমি যেই কারণে এখন এখানে একবারে পড়িয়ে তারপরে বাড়িতে যাব। তো দেখো পান্তা ভাতের টেস্টই কিন্তু আলাদা, তাই না? পান্তা ভাত যারা যারা খাও তারা জানো, দারুণ দারুণ, অসাধারণ, খুব সুন্দর লাগছে। যারা পান্তা ভাত খেয়ে থাকো সচরাচর তারা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগে তোমাদের পান্তা ভাত। তোমরা পান্তা ভাত তো খাও, তাই না? পান্তা ভাতটা কেমন লাগে সেটা বলো আমাকে, হ্যাঁ। তো আমি তো দারুণ খাচ্ছি, একটুখানি টক টক হয়ে যাচ্ছে, আরও ভালো লাগছে, অসাধারণ লাগছে। এত গরম, সেই গরমে তো পান্তা ভাত অবশ্যই ভালো, তাই না? যদি গরম না থাকতো শীতের সময় তো আলাদা ব্যাপার, গরমে খুবই ভালো। আর আমি কিন্তু সকালবেলাটা রোজ রান্না করে খাই, যেহেতু আমি এখানেই থাকি, আমি কালীঘাটে যেখানে পড়াই সেখানেই থাকি, তো সেখানে থেকে আমি নিজে রান্না করে খাই। তো আজকে রান্না করিনি, যার জন্য আমাকে এখন পান্তা ভাত খেতে হচ্ছে। দেখো, ঠিক আছে, তো একদিন দেখাবো যে সকাল থেকে রাত অবধি কী কী করি। হ্যাঁ সত্যিই তাই, দেখো তুমি, তোমাকে দেখাচ্ছি এই যে পান্তা ভাত। কেমন লাগে তোমাদের পান্তা ভাত বলো কিন্তু, ঠিক আছে? সবাই অবশ্যই বলবে যে কেমন লাগে পান্তা ভাতটা।
এ দেখো, আমি যেখানে পড়াই সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। আমি এখানেই ছিলাম, এই যে এই খাটেই থাকি। তো একটু নোংরাই থাকে। এই যে বইগুলো সব আমার খাটের উপরে আছে, বেশিরভাগ বই যেগুলো আমি পড়াই আমার সবসময় লাগে। আর এই যে এখানে টেবিলেও বইগুলো রয়েছে, ঠিক আছে। আর এই যে একটা চার্জের পাখা কিনেছি, সেই চার্জের পাখাটা রয়েছে। তো দেখো, আজকে সকালে একটা ভিডিও করছিলাম। হ্যাঁ, কি লাগে, পানি ভাত অনেক সুস্বাদু লাগে কাঁচা মরিচ দিয়ে। একদম একদম ঠিক বলেছো, সত্যি। আর আমার গাছেরই এখানকার যে যে এইখানটা আমি পড়াই, এ দেখো এই ঘরটা দেখাই, তারপরে বলছি। এই যে এই ঘরটাতে আমি পড়াই, ঠিক আছে, এখানটাতে টিউশন পড়াই। তো টিউশন পড়িয়ে যেদিন যেদিন ভালো লাগে না আমি এখানে থাকি, এই যে এই ঘরটাতেই থাকি, এই যে এখানটাতে থাকি, কোনো রকম থাকি। এই যে বই টই সব রয়েছে খাটে, একটুখানি জায়গা হলে আমার হয়ে যায়। আমার আগাগোড়ায় অভ্যাস বই খাটে রাখা। তো এখন এখানে রয়েছে, এখানেও তাই রাখি। আর এই যে ইন্ডাকশান রয়েছে, এখানে রান্না করে খাই সকালে। আর দুপুরের ভাতটা কোনো কোনো দিন খাই, কোনো দিন খাই না। আর সন্ধ্যাবেলাটা নিয়ে আসে বাড়ির থেকে। এ দেখো বাইরেটা, আমার ঘরের বাইরে। তো যাই হোক, তো আজকে তো পান্তা ভাত খাচ্ছি, সেটার জন্যই লাইভে এসেছি। আর মরিচ অর্থাৎ কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমাদের গাছ, এখানে গাছ আছে, সেই গাছেই কাঁচা লঙ্কা আছে। তো সেইখান থেকেই আমি ছিঁড়ে নিয়ে এসে এখনই মাখালাম, মাখিয়ে খাচ্ছি। তো পান্তা ভাতের টেস্ট সত্যি গরমের দিনে তো সত্যি অনেক। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই, আমার বাড়ি হচ্ছে কালীরহাটে, কালীরহাট, কালীরহাটে আমার বাড়ি, ঠিক আছে। এইখানটাতে মানে আমি পড়াই। আর আমার যে মেন বাড়ি যেখানে আমরা থাকি সবাই, সেটা হচ্ছে সেনপুর করিমপুরে, ঠিক আছে। এরকম পান্তা ভাতটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, খেয়ে পড়াতে বসবো। এই যে অলরেডি স্টুডেন্টরা আসা শুরু করে দিয়েছে, দেখো একটা স্টুডেন্ট চলে এসছে। এরা হচ্ছে ক্লাস টেনে পড়ে, এদের পরীক্ষা আছে, তো এখনও সবাই আসেনি। এই যে তো সবাই আসেনি এখনও, যাই হোক এক এক করে আসবে, ততক্ষণ আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যাঁ আসা যাবো, তো ততক্ষণে খাওয়া দাওয়াটা সেরে নিই, খেয়ে পড়াতে বসবো। এগারোটায় পড়ানো, ওদের পরীক্ষা আছে দেড়টা থেকে। তো তার জন্য আমি এখানেই খাওয়া দাওয়া করছি, বাড়ি যাইনি। বিকেলে বাড়িতে পড়ানো আছে তিনটে থেকে, তো তখন বিকেলে যাবো। আবার রাতে এখানেই পড়ানো আছে, এখানে আবার চলে আসবো। তো এইভাবেই আমার চলে সারাটা দিন। একদিন আমি তোমাদের দেখাবো সকাল থেকে, সকালে উঠে থেকে শুরু করে আমি রাত পর্যন্ত কি কি করি, সব কিছুই তোমাদের একটা মিনি ব্লগে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। চলো, আমার পড়ানোর টাইম হয়ে যাচ্ছে, তো তাহলে এখন আমি রাখছি, পরে আবার কথা হবে। হ্যাঁ ঠিক আছে, সবাইকে বাই, সবাই ভালো থেকো। আর যারা যারা পান্তা ভাত খাও তারা কমেন্ট করে জানিও কেমন লাগে সেটা জানিও। Okay bye.